আজকে আমি বানাবো হিং ও ছাতুর কচুরি। ময়দা নিয়ে নিয়েছি, তার উপর নুন দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। এরপর আমি সামান্য চিনি দিয়ে দেবো। তারপরে অল্প সাদা তেল দিয়ে ময়ন দিয়ে দেব। দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নেব। অল্প অল্প করে হালকা গরম জল দিয়ে ময়দাটা মাখাবো। এখানে আমার আরেকটু জলের প্রয়োজন হবে, অল্প জল নিয়ে নিলাম। ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। খুব নরমও না, আবার খুব শক্তও না, যেরকম লুচির জন্য আমরা মেখে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ঠিক এরকম একটা ডো হবে। এটা ঢাকা দিয়ে রেখে দেবো এবং পুরটা তৈরি করব। এটার ক্লিপটা আমি নিতে ভুলে গেছিলাম। এতে ছাতু, নুন আর জোয়ান দিয়ে দিলাম। এরপর সামান্য চিনি, ভাজা জিরের গুঁড়ো এবং 1 চামচ হিং দিয়ে দেব। এবার উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে। দেখো, খুব শক্তও নয়, আবার খুব পাতলা নরমও নয়। হাতে অল্প তেল নিয়ে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নেব এবং লেচি তৈরি করে নেব। এদিকে আমার পুরটাও রেডি হয়ে গেছে। এবার লেচিগুলোর মধ্যে পুরগুলো ভরে মুখটা ভালোভাবে বন্ধ করে দেব। একইভাবে সবকটা লেচিতে আমি পুর ভরে নেব। এবার অল্প তেল দিয়ে হাতে করে হালকা হালকাভাবে প্রেস করে সব পুরটা পুরো লেচির মধ্যে চাড়িয়ে দিয়ে আস্তে আস্তে আমি বেলে নেব। কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা চেক করে এবার আমি একটা একটা করে কচুরিগুলো ভেজে নেব। খুব ভালো করে লালচে লালচে করে কচুরিগুলো আমি এপিট ওপিট করে ভেজে তুলে নেব। আমাদের গরম গরম ছাতুর ও হিঙের কচুরি রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ধন্যবাদ।